Simna বিধানসভার বরকাঠালে Tipramothaর 400 জন লোক মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে বিজেপিতে যোগ দিলেন। মথা ভাঙছে, এডিসি ধীরে ধীরে ভেঙে যাচ্ছে পাহাড়ে। মথাকে ছেড়ে যোগ দিচ্ছে বিজেপি দলে। কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বরণ করে নিয়ে? দেখুন বিশেষ বক্তব্য। থাকুন News tripura 1 চ্যানেলের সাথে। এইভাবে Tipra Motha ছাড়ার ফলে কিভাবে আগামী দিনে এই Tipra Mothaর পার্টি শক্তিশালী হবে তা নিয়ে ভাবছেন কি? দেখুন কিভাবে মথা ছেড়ে বিজেপি যোগদান করলো, মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন এ নিয়ে।
পার্টি 20 নম্বর সিমনা মণ্ডল বড়কাঠাল বাজারে আজকে এখানে যোগদান সভার অনুষ্ঠান ছিল। প্রচুর জনজাতি ভাই বোনেরা এসেছেন, আপনারা নিজেরাও দেখেছেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা। তো এখানে আমার কাছে যা মানে ডাটা আছে, 107 পরিবার, 107 পরিবারের 312 ভোটার আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে যোগদান করেছেন। আমি ওনাদেরকে স্বাগত জানাই এবং ভারতীয় জনতা পার্টি আরও শক্তিশালী হবে এবং আমরা বিভিন্ন জায়গায় যেখানেই যাচ্ছি, জনজাতিরা এখন বুঝতে পারছে মাননীয় প্রধানমন্ত্রীজি ছাড়া এই জনজাতিদের উন্নয়নে কেউ সামনে আসবে না এবং সেটা করেও দেখাচ্ছেন। তো সেই কথাটা এখন মানুষ বুঝতে পারছে।
স্যার, আজকে এই প্রোগ্রামকে বানচাল করার জন্য কিছু
শুনলাম, আমি তো তা শুনলাম একটু আগে যখন আমি আসলাম, এই খবর পেলাম এখানে। তো এটা ভুল করে আর কি। আমরা তো কোথাও কাউকে বাধা দিই না, কোথাও আমরা এই ধরনের বাধার, আমি ব্যক্তিগতভাবে এবং আমি সবসময় সবাইকে বলি যে যার যার সবার অধিকার আছে, যে কোনো জায়গায় পার্টি করুন, পার্টির মাধ্যমে আপনার কথাগুলো আপনার মানুষকে জানান, আপনি কি চাইছেন, কি করবেন, সেই করবেন, কিন্তু গায়ের জোর দিয়ে কাউকে দাবিয়ে সেটা করা কোনো অবস্থায় উচিত নয়। এগুলো আমরা 35 বছরের রাজত্বও দেখেছি, কংগ্রেসের সময় আমরা দেখেছি। ভারতীয় জনতা পার্টি, আমি বলছি না যে আমাদের 100% সব জায়গায় মানে সব ঠিকঠাক আছে, কিন্তু আমি মানে ব্যক্তিগতভাবে এবং আমাদের যে পার্টির নির্দেশ সেইভাবে কিন্তু আমরা চেষ্টা করছি যে একটা শান্তি বজায় রেখে যেন সবাই পার্টি করতে পারে, রাজনীতির যেসব চিন্তা ভাবনা আছে সেগুলো যেন মানুষের সামনে তুলে ধরতে পারে। যোগদান করতে এসছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি প্রথম নাকি এডিসি এলাকায় ঢুকতে দেওয়া হবে না। প্রায়শ হুমকি ধমকি এগুলো কিন্তু আমরা শুনি, কিন্তু আমি একটা কথা বলছি, যত হুমকি ধমকি দেবেন তত বেশি আমরা আরো শক্তিশালী হব। আমি যা শুনলাম এখানে নাকি কোনো অবস্থায় আজকের যে এই বাজার, এই বাজারে নাকি কোনো অবস্থায় বড় কাঁঠাল নতুন বাজারে কোনো অনুষ্ঠানই করতে দেবেন না, মুখ্যমন্ত্রীকে আসতে দেবে না, আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টারকে আসতে দেবে না, ভারতীয় জনতা পার্টির কাউকে আসতে দেবে না। এই জায়গা কারোর নিজস্ব সম্পত্তি নয়, এই সম্পত্তি সবার। যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায়, আর বিশেষ করে যে কোনো পার্টি যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু গায়ের জোরে ভয় দেখিয়ে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করে, সেটা কোনো অবস্থায় আমাদের ভারতীয় জনতা পার্টি সেটা বরদাস্ত করবে না। আমাদের পার্টির যারা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যখন জনসংঘের প্রথম, ভারতীয় জনতা পার্টির আগে আপনারা সবাই জানেন জনসংঘ ছিল, 1951-এ প্রতিষ্ঠিত হয়েছিল। সমর্পণের যে পার্টি, আজকে দেশের অখণ্ডতার জন্য উনি প্রাণ বলিদান হয়েছেন, আপনারা সবাই জানেন, জম্মু এন্ড কাশ্মীরে। আমাদের পণ্ডিত দীনদয়ালজি, উনাকেও আপনারা সবাই জানেন যে মুঘলসরাইয়ে উনাকে খুন করা হয়েছিল, ট্রেনের যে লাইন সেখানে ফেলে দিয়েছিল। ভারতীয় জনতা পার্টির এক একজন যারা, আপনারা যারা আজকে যোগদান করবেন, আপনারা বুঝতে পারবেন যে ভারতীয় জনতা পার্টির এটা কি পার্টি। যারা আমাদের পার্টিতে এসছেন, তারা গঙ্গা জলের ডুবকি দিয়ে সমস্ত যত দোষ ইত্যাদি আছে, ভারতীয় জনতা পার্টি গঙ্গা জলের মতোই যখন এই পার্টিতে যোগদান হয়, সে মানে বিশুদ্ধ এবং শুদ্ধ হয়ে যায়। এইরকম।
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্য। কি মনে হয় আপনাদের? আপনাদের কি বলার আছে? মথাকেও এবার সাবধান করলেন নাম না করে। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম হতে দেবে না বলেছে বড়কাঠালের সিমনায়। মাননীয় মুখ্যমন্ত্রীকে যেতে দেবে না, ধমকি হুমকি। মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, এবার সরাসরি মথাকে সাবধান করে দিলেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।